লেট করুন যেত না।
আমি কিন্তু হাসি আমগর বিয়ে বিয়ে অনুষ্ঠান, টাকা পয়সা কিছুই নাই।
যে বলছি তাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের বিয়ের অনুষ্ঠানের জন্য কেনাকাটা করার জন্য যাবে এই লিজা আর হচ্ছে তাবাচ্চুম। দেখি তাবাচ্চুম মুখ ছাড়া।
আচ্ছা আচ্ছা, তোমার শুধু চুরি কিনে আনবা? হ্যাঁ মো,
হ্যাঁ
তোমার চুরি লইব না, আর কিছু লাগতো না।
না, তোমার
আমি কবে কইলাম?
তোমার কি
আমি কবে কইলাম? এদিকে তাকায় দেখে এরকম। আমি কবে কইলাম? মোবাইল কিনবা তো সেচুরি কিনে আনবা?
মোবাইল
কেন নাই আম্মু? হ্যাঁ, এদিকে
হ্যাঁ দিতে লাগতো না, লিজার বললাম নেওয়া তারে, তার লিজার বললাম না কি
লিজার বললাম না, লিজার বললাম না। দেখা লাগবো তোমার বিয়ার দাওয়াত, তোমার মার্কেট মার্কেট করবো না, বিয়ের মার্কেট, গায়ে হলুদের মার্কেট না,
তাবাচ্চুম কি কিনে দেওয়া লাগবো? তাবাচ্চুম
শুধু চুরি কিনে দেবা? হ্যাঁ চুরি। হ্যাঁ আম্মু না বলা কইছি, তোমার গলা সেটা আছে তো।
তোমার আম্মু তোমার কি কইছে তাবাচ্চুম? হ্যাঁ,
আমি কোন কইলাম তাহলে আমার বিপদের মধ্যে ফালা। আমি তোমার কইছি? কবে কইছি? কোন কইছি? কোন কইছি? আজকা কোন কইলাম? ও মানে তোমার গলা সেটা আছে? হ্যাঁ, যাই বিয়ের সময় আবার গলা সেটা
দাদু পুরান দেখিন
আর কিনতো না,
দাদু পুরান দেখিন দেও
সেই সময় আর কিনতো না। টাকা নাই আম্মু, হ্যাঁ টাকা নাই, তোমার ভালো লাগতো না, তোমার ভালো লাগতো না। তুমি বাচ্চা হও, তুমি বাচ্চা হও।
আমার চাচা, আমার ছোট চাচার ছেলে, ছোট ছেলে, আমার ছোট চাচার ছোট ছেলে, তার বিয়ে আগামী শুক্রবার। সেই জন্য তাবাচ্চুম আর হচ্ছে লিজা, তারা এখন বিয়ের জন্য তাদের গলার সেট গায়ে হলুদে যাবে, সেই জন্য গায়ে হলুদের সেট কিনতে যাবে, আর একজনের জুতা কিনতে যাবে। এদিকে তাবাচ্চুম বলতেছে তার বলে চুড়ি লাগবে, আবার গলার সেট নাকি লাগবে। তাবাচ্চুম তোমার কি লাগবে? গলার সেট তো তোমার আছে ঘরের ভিতরে, সুন্দর একটা গলার সেট আছে না? হ্যাঁ, ওই যে তোমার যে কিনা দিছিলাম লাল একটা সেট, ওই সেটটা কি হয়েছে?
হ্যাঁ, এগুলো কি হয়ে গেছে?
না দিয়ে পাগলা করছে
নতুন চকচকা, নতুন চকচকা দেখলাম, তুমি কও বলে নতুন চকচকা দেখলাম, আবার তুমি কও যে পুরান হয়ে গেছে কা। লিজার তো গলার সেট কিনে দিতাম না, লিজারে খালি ওই যে ফুল কিনা দিয়াম, গায়ে হলুদের যে ফুল গোলা আছে না, ফুল গোলা খালি কিনা দিয়াম লিজার। তো তোমার কি কিনা দেন?
তোমার তো মাথার ফুল আছে, মাথার বড় একটা ফুল আছে তোমার।
তোমার এই যে মাথা বিয়ে আছে না,
এখন
তোমার কান ফুল কান পিটাইছো না, তুমি ফুল
এখন তাবাচ্চুম আর লিজাকে তাদের দুই বোনকে নিয়ে এখন যাব, দেখি মার্কেটে যাব, তাদের জন্য কি ফুল কিনতে পাই, আর
থাকবে না শোনা তারপর তুমি
লিজার জন্য স্যান্ডেল কিনতে যাব। সেই জন্য এখন সন্ধ্যা হয়ে গেছে, তারা দুই বোন লাগছে যে মার্কেটে। তাবাচ্চুম রেখে দাও, তাবাচ্চুম যা লাগতো না তোমার, বাবা
তুমি খাও।
আমরা জায়গা
আমার কি করবা তুমি? কি করবা? আলু পুরা দিবা কেমনে? তুমি থাকো, তুমি থাকো, তোমার রান্না লাগতো না। না তুমি থাকো।
যাও যাও যাও, তাহলে বাইরে বারো যাও, লেট করে যেত না।
আমি কিন্তু হাসি উঠতে পারছি,
যে বলছি তাকে বাইরে যাওয়ার জন্য, সে দৌড়িয়ে বাইরে চলে গেছে, চলে যাবে।
এই আমার দোষ দিতেছে। আমি বলে
আর তার আম্মাই নাকি বলছিল তাকে গলার সেট কিনে দিবে, সেই জন্য সে বায়না ধরছে, তার গলার সেট লাগবে আর চুড়ি লাগবে।
আমরা দৌড় বই এই
রাত সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য নিজের সেফটির জন্য হেলমেটটা নিয়ে নেই। হেলমেটটা মাথায় দেওয়া হয় না, সেই জন্য হেলমেটের মধ্যে দেখেন ভিউয়ার্স, ময়লা, এত পরিমাণ ময়লা যে একেবারে জমা করে গেছে।
জুতা হয়তো না। গাজীপুর যাবা?
হ্যাঁ, গাজীপুর জুতা হইতাম না। সবাই আমাদের রেখে বিয়ে বাড়িতে চলে গেছে। এখন আমি যে আব্দুল্লাহরে কিছু আব্দুল্লাহকে জামা কাপড় পরিয়ে দিলাম, তার একটা প্যান্ট পরিয়ে দিলাম আর শার্ট পরিয়ে দিছি। এখন আমরা যাব, এদিকে আছে তারাও রেডি, এ দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে আমার মামাটা, সেও রেডি। আর বাড়ির অন্য অন্য সদস্য যারা আছে সবাই চলে গেছে বিয়ে বাড়িতে, বাড়ি পুরাটাই ফাঁকা। এখন আমরা তাদের পিছু দূরে এখন যাইতেছি, প্রায় সন্ধ্যা ঘনিয়ে গেল, সেই জন্য এখনই বের হয়ে যাব। তো ভিউয়ার্স, এত কথা বাড়াবো না, এখন আমরা সরাসরি চলে যাবো বিয়ে বাড়ি। আরে আমার বাবার সোনাটা দেখেন ঘুমাচ্ছে। বাবা উঠো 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 আব্বু, দেখেন হাসতেছে ঘুমিয়ে ঘুমিয়ে। আব্বু বাবা, এই যে আব্বু কই আব্বু? সে ঘুমে মগ্ন, ঘুমাইতেছে। তো তাকে ঘুমের মধ্যে নিয়ে আমরা চলে যাব।
কোথায় বিয়ে বাড়ি?
এই হলো আমাদের আমার দর্শক দর্শক বিন্দু চলে আসতেছে। আর এই আমাদের গাড়ি রেডি, আমরা এখন চলে যাব সরাসরি বিয়ে বাড়ি। হুম।